যুবকের মাথায় রক্ত জমে গেছে। আর মানুষ যখন দুর্ঘটনামূলক কোনো কাজ করে, ওই সময় তার ইমান থাকে না। চুরি করতে গেলে ইমান থাকে না, লুচ্চামি করতে গেলে ইমান থাকে না। এবার যুবক কাঠের একটা লাঠি বা বাটাম নিয়ে মা যেই ঘরে আছে, যায় নামাজে তাহাজ্জুদ নামাজ আদায় করে যায় নামাজে বসেই মা সন্তানের জন্য প্রভুর আদালতে কান্দে, আল্লাহ আমার সন্তান আজ 6টি মাস ধরে বাড়ি থেকে চলে গেল, আমি মা আমার একমাত্র সন্তানকে আজ 6টি মাস ধরে তার মুখ দেখি না। মালিক, তুমি আমার সন্তানকে ভালো রাইখো, নিরাপদে রাইখো, সহি সালামতে রাইখো। নওজোয়ান ভাইরারি খেয়াল করে দেখেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, বারবার কিন্তু মার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে। কিন্তু আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, থাকতেও আমরা এই নিয়ামতের কদর বুঝি না। মা বাবাকে আমরা মূল্যায়ন সম্মান করি না। মা বাবাকে আমরা অনেকেই শ্রদ্ধা করি না, কেয়ার করি না, অনেকেই ভালোবাসি না। আমার ভাইয়েরা, আমার মা এখনো বেঁচে আছে, আমার বাবা এখনো বেঁচে আছে। আমার কিছু হয়ে গেলে আমি আমার মার কাছে ফোন দিলে মা ব্যস্ত হয়ে যায়, আমার বাবা শুনলে ব্যস্ত হয়ে যায়, মন খারাপ হয়। কয়েকদিন আগে আমার বাবা আমাকে বলছে, তোমার মুখটা কেন শুকায় গেছে, কি হয়েছে তোমার? আমি বলি, বাবা আমার তো তেমনটা কিছু হয় নাই, ব্যস্ততার কারণে আমার মুখটা শুকায় গেছে। আমার বাবা বলছে, না না জানি কোনো অসুস্থ তোমারও হয়েছে, লুকায়ও না। কিন্তু ভাই, যার মা আছে যার বাবা নাই, এই কথাগুলো তাদেরই ভালো করে মনে পড়ে। আমার ভাইরা, মা যখন খাবার নিয়ে সামনে, মা যখন খেতে শুরু করে, সন্তান যখন বাড়ি থেকে চাকরিতে, দেশে হোক দেশের বাইরে বিদেশে হোক, মা ভাতের থালায় ভাত নিয়ে খাইতে গেলে মা আর খাওয়া আসে না, বাবা খাইতে গেলে বাবার খাওয়া আসে না। কেন? সন্তানের কথা মনে পড়ে গেলে আমরা খাবার খাইতেছি, আমাদের সন্তান খাবার খাইছে কিনা, আমরা খাবার খাইতেছি, আমাদের সন্তান না জানি ক্ষুধার্ত না খায় আছে। আমাদের সন্তান দূরে থাকলে আমাদের সব সময় একটা টেনশন হয়, একটা প্রেশান, অস্থিরতা লাগে, হাইরে না জানি কোন অবস্থা আছে, কি বিপদের মধ্যে আছে, টাকা পয়সা আছে কি না, না জানি কোন সমস্যার মধ্যে জড়িত। অনেক সময় নামাজ পড়েও সন্তানাদির জন্য, জান মাল মা বাবার জন্য, আল্লাহর কাছে সুস্থতার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমার বাবাজি ভাইয়েরা রে, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের নবী আমাদের শিক্ষা দিয়েছেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সন্তানাদির জন্য মা বাবার নেক দোয়া করা। মা বাবা সব সময় সন্তানের জন্য নেক দোয়া করবে, আল্লাহর কাছে মঙ্গল কামনা করবে। বাবা যারা আছেন, অনুরোধ করে বলে যাই, ছেলেটা একটু বেয়াদবি করেছে, বদদোয়া দিবেন না। মাদেরকে বলবো, মা আপনারাই তো সন্তানকে বেশি বদদোয়া দেন, তুই ঠাড়া পড়ে মর, তুই অ্যাক্সিডেন্টে মর, এই জাতীয় শব্দগুলো মা আপনি বলবেন না। সন্তান একটু অপরাধ করেছে, এই সন্তানের জন্য মালিকের কাছে দোয়া আছে, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার সন্তানকে সত্য বোঝার সুযোগ দাও, আমার সন্তানকে তুমি নেককার বানাও, আমার সন্তানকে তুমি হেদায়েতের মতো দৌলত দিয়ে আল্লাহ আদর্শবান মানুষ হিসাবে কবুল করো। এটা আদর্শ মা বাবার, এটা আদর্শ মা বাবার কাম্য। কিন্তু আমাদের ছেলে একটু দুষ্টামি করলেই, একটু আচরণের ব্যাধি ঘটালেই মা বদদোয়া দিয়ে বসে, বাবা বদদোয়া দিয়ে বসে। আমার ভাইরা রে, জানো না এমন সময় তুমি বদদোয়ার কথা বলেছ, এমন সময় তোমার জবান থেকে এমন কথাটা বের হয়ে গেছে, ওই কথাটা বের হওয়া মাত্রই আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে।
আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল ওয়ালিদি, দাওয়াতুল মুসাফির। আমার ভাইয়েরা রে, তিন ব্যক্তির দোয়া আল্লাহর আদালতে বিফলে যায় না। তার মধ্যে এক নম্বর মা বাবার নেক দোয়া এবং বদদোয়া আল্লাহর কাছে বিফলে যায় না। মা বাবা যদি আল্লাহর কাছে সন্তানের জন্য নেক দোয়া করে, ডাইরেক্ট আল্লাহর আদালতে কবুল হয়। মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে, তাও ডাইরেক্ট আল্লাহর আদালতে কবুল হয়। ও আমার বাবাজিরা, আমার মা বোনেরা, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সন্তানের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য বদদোয়া না করে নেক দোয়া করা। আমার ভাইয়েরা রে, এই নেক দোয়া কখন আমাদের থেকে সন্তানদের জন্য নেক দোয়া আসবে? যখন আমরা নেককার হব, যখন আমরা ইমানদার হব, যখন আমরা সৎ হব, যখন আমাদের ভিতরে আল্লাহর ভয় আসবে। আমি আমার মাদেরকে বলি, মা, কথায় কথায় বদদোয়া দিও না। আল্লাহর এক ওলি, যার নাম ছিল জুরাইজ, এই জুরাইজ একদিন নামাজে আছে। জুরাইজের মা জুরাইজকে ডাক দেয়া বলে, জুরাইজ, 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 জুরাইজ। আমার ভাইরা রে, মা বাবা যদি ফরজ, আপনি যদি ফরজ নামাজের ভিতরে আপনি থাকেন, আপনার মা যদি এমন বিপদে পড়ে যদি আপনি ডাক দিয়েছেন, ইমাম সাহেবের কাছ থেকে মাসআলা জেনে নিবেন, আমি এমন সময় যেতে পারবো কিনা। আপনি নফল নামাজে আছেন, আপনার মা ডাক দিয়েছে, আপনি সঙ্গে সঙ্গে নফল নামাজ ছেড়ে দিয়ে মার ডাকে সাড়া দেবেন। ইসলাম এই শিক্ষা দিয়েছে। আমার ভাইরা, আল্লাহর ওলি হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি নামাজে, নফল নামাজে দাঁড়িয়ে আছে, ফেকার এই মাসআলা তার জানা নাই, কিন্তু বারবার মা ডাকার পরে জুরাইজকে যখন পায় না, জুরাইজের মা বদদোয়া করে, আল্লাহ, আমার সন্তানের কপালে জিনার তহমত না লাগানো পর্যন্ত মৃত্যু দিও না। হঠাৎ একদিন এলাকার মানুষ, নওজোয়ান যুবকেরা লাঠি সোটা নিয়ে জুরাইজের খানকার সামনে হাজির। জুরাইজের খানকা ভাঙবে। জুরাইজ বলে, কেন তোমরা আমার খানকাকে ভাঙ্গার জন্য এসেছো? এলাকার মানুষগুলো বলে, জুরাইজ, তুমি অমুক মহিলার সাথে অবৈধ কাজ করেছ, ওই মহিলার বাচ্চা হয়েছে, এটা তোমার অবৈধ কাজের ফসল। আল্লাহর ওলি জুরাইজ বলে, না, আমি এ কাজ করি নাই। এবার এ কথা বললে সমাজের মানুষ মানবে না। আল্লাহর ওলি জুরাইজ বিচারের দিন ওই বাচ্চার দিকে লক্ষ্য করে বলে, ও বাচ্চা, তুমি বলো, তুমি কি আমার ওরজ্জার সন্তান অবৈধ কাজের ফল না অন্য কারোই? আমার বাইরা চারজন শিশু বাচ্চা, অল্প বয়সে শিশু অবস্থায় জবান ফোটে নাই, কিন্তু ছোট্ট কালেই চারজন শিশুর জবান আল্লাহ খুলে দিয়েছে। তার ভিতরে এই শিশু একজন। এই শিশু জবান খুলে এলাকার মানুষকে সম্বোধন করে, উপস্থিত জনতাকে সম্বোধন করে বলে, না, আল্লাহর ওলি জুরাইজ কোনো অবৈধ কাজ এই মহিলার সাথে করে নাই। আমি জুরাইজের অরজ্জান সন্তান না, অবৈধ কাজের ফল না। আমি যেই মহিলার পেট থেকে হয়েছি, এই মহিলা গ্রামের অমক ধনাঢ্য ব্যক্তির রাখালের সাথে অবৈধ কাজ করেছে, ওই কাজের ফল ফসল আমি। আমি এই জুরাইজের অবৈধ কাজের ফসল না, আমি রাখালের অবৈধ কাজের ফসল। জুরাইজের মা বলছিল, আল্লাহ, জুরাইজের কপালে এই জেনার তহমত না লাগান পর্যন্ত মৃত্যু দিও না। আমি আমার বাবাজি মাদেরকে বলি, সন্তানের জন্য বদদুয়ার কথা বলিও না, কারণ এটা আল্লাহর দরবারে কবুল হয়। আমারই যুবক যখন মা একটা কাঠের বাটাম নিয়ে যখন মার দরজায় যখন লক করেছে, এমন সময় মা যায় নামাজে বসে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ আমার সন্তানকে নিরাপদে রাইখো, ভালো রাইখো, সুস্থ রাইখো, আমার সন্তানকে তুমি আমি মার কাছে সহি সালামতে তুমি আসার সুযোগ দান করে দিও। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, এই যুবক মার ঘরের দরজা লাত্তি দিয়ে ভাঙ্গার পরে ওই হাতের ওই বাটাম দিয়ে মার মাথায় এমন জোরে আঘাত করি, যেই সময় মা আল্লাহর কাছে সন্তানের জন্য কান্না করে দোয়া করছে, সন্তান যখন মার মাথায় যখন আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে মার মাথাটা দ্বিখণ্ড হয়ে গেছে, মাথার মগজ গিলো করে বের হয়ে টকবক করা শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা রে, এই যুবক যখন মার মাথায় আঘাত করার পরে যখন মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এই যুবক মাকে আঘাত করার পরে, মা বিদায় নেওয়ার পরে, জানাজা করার পরে, তখন নিজের অপরাধ নিজে বোঝার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি কি অপরাধ করেছি? তোমার কাছে ক্ষমার অযোগ্য অপরাধ করেছি। আমার মা যদি আমারে ক্ষমা না করে, তুমি তো আমারে ক্ষমা করবা না। আমার মা যদি আমারে মাফ না করে, তুমি তো আমাকে মাফ করবা না। আজকে যার কারণে আমার মায়ের মাথায় আমি আঘাত করেছি, যেই মা আমার জন্য, আমার সুস্থতার জন্য তোমার দরবারে দোয়ারত ছিল, মালিক, আমি এমন কি করলাম, এমন অপরাধ কি করেছি? আল্লাহ, আমার অপরাধ তোমার কাছে কি ক্ষমা হবে না? আফসোস করতে করতে ঘরের মধ্যে স্ত্রীকে গিয়ে বলে, আমি তোর কারণে আমার মাকে হত্যা করেছি, আমি তোর কারণে আমি আমার মাকে আঘাত করেছি, আমার মা দুনিয়াতে বেঁচে নাই, তোর মতো স্ত্রীর আমার কোনো দরকার নাই, তো আমার মা বাড়িতে নাই, তোমার মতো বিবি আমার দরকার নাই। এই যুবক স্ত্রীকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার পরে তার মাতার দেহের মধ্যে এমন একটা রোগ জীবাণু বাসা বেঁধেছে। এই যুবক ঘর দরজা যা ছিল সব বিক্রি করে দিয়ে এই যুবকটা ইয়ামান থেকে সুদূর মক্কা মদিনার উদ্দেশ্য রওনা করেছে। মক্কায় আসার পরে খানায় কাবার তোয়াফ করে, হাঁটে, দাঁড়াইলে বসতে পারে না, বসলে দাঁড়াইতে পারে না। এই যুবক আল্লাহর কাছে বলে, আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী এই যুবকের অবস্থা পর্যবেক্ষণ করে ডাক দিয়ে বলে, যুবক, আজ কত বছর ধরে খানায় কাবার তোয়াফ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও? যুবক বলে, 7 বছর। কারণ কি? সম্পূর্ণ ঘটনা আব্দুল কাদের জিলানীর কাছে ইয়ামানি যুবক তুলে ধরে।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, যুবক, তুমি 7 বছর নয়, তোমার মৃত্যু পর্যন্ত তুমি যদি এই খানায় কাবার তাওয়াফ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমারে ক্ষমা করবে না, তোমারে মাফ করবে না। আমার ভাইরা রে, কেন ক্ষমা করবে না? মা বাবা যদি সন্তানের উপরে অসন্তুষ্টি হয়, আমার আল্লাহ অসন্তুষ্টি হয়। মা বাবা যদি সন্তুষ্টি হয়, আল্লাহ সন্তুষ্টি হয়। এই আমানি যুবকের উপরে তার মা অসন্তুষ্টি, এই জন্য আল্লাহ অসন্তুষ্টি। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, বাবা, এই খানায় কাবার তওয়াফ করার তোমার কোনো প্রয়োজন নাই। তোমার মা যেই কবরস্থানে ঘুমায় গেছে, ওই কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াও, মায়ের কবরের পাশে কিছু সব রিসানি করো। সব রিসানি করার পরে তোমার মার কবরে সব যাওয়ার পরে তোমার মার রুহুটা যখন শান্তি ভোগ করবে, তোমার মা শান্তি ভোগ করলে রোহানি ভাবে খুশি হয়ে যাবে, আর খুশি হয়ে গেলে আল্লাহ তোমাকে মাফ করে দিবে। উত্তর হামিদা পাড়ার আমার বাবাজি বাইরে এই ওয়াজ মাহফিল এসেছেন, আজকের মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। আপনার মা তো কবরে ঘুমায় গেছে, আপনার বাবা তো কবরে ঘুমায় গেছে। আপনারা কই মা বাবার কবরে সব রিছানি করে? আমার ভাইরা, মা বাবার রুহানি অবস্থায় কি একটু সবের ব্যবস্থা করবেন না? কে কে করতে রাজি আছেন? হাত দুইখানা ওঠান। মা বাবার জন্য, মা বাবার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহর এই ঘর মসজিদে একটু দান করে আপনারা সবের বাগি কে কে হতে চান একবার তাকবীর দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আমার বাবাজি ভাইয়েরা, আবার কোন ভাই আছেন আল্লাহর এই ঘর মসজিদের জন্য আপনারা সাধ্য মোতাবেক 10,000, 5,000, 2,000, 3,000, 1,500, আপনার সাধ্য মোতাবেক আপনি যা পারেন তাই দান করবেন। আমার ভাইরা রে, আল্লাহ বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দা যদি একটা নেকির কাজ করে, আমার আল্লাহ একের বিনিময় আল্লাহ 10 দান করে।
আমার ভাইয়েরা, নবীজির আদরের কন্যা নয়নের মণি ফাতেমাতুজ জোহরা বড় অসুস্থ। হযরত আলীর কাছে আবেদন করেছে, হে আলী, আমার একটা আনার ফল, একটা ডালিম ফল খাওয়ার ইচ্ছা, আমি বড় অসুস্থ। নবী ইন্তেকালের প্রায় 6 মাস পরে হযরত আলীর কাছে ফাতেমা একটা আনার ফল খাওয়ার আশা করেছে। হযরত ফাতেমাতুজ জোহরা হযরত আলীর কাছে এমন প্রস্তাব আর কোনোদিন দেয় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে মাত্র একটা দিরহাম নিয়ে মদিনার বাজারের ফলপট্টিতে ঘুরে এদিক থেকে ওদিক যায়। এক ফলওয়ালা জিজ্ঞাসা করে, হে ভাই আলী, কেন ফলপট্টি থেকে এদিক থেকে ওদিক যাও? হযরত আলী ডাক দেয়া বলে, নবীজির আদরের কন্যা জান্নাতি মহিলাদের সরদারিনী হযরতে ফাতেমাতুজ জোহরা বড় অসুস্থ, আজকে একটা আনার ফল, আপেল ফল, ডালিম ফল খেতে চায়, কিন্তু এই মদিনার ফল বাজারে একটা ফলের দাম, আনার ফলের দাম প্রায় 10 দিরহাম, আমার কাছে আছে 1 দিরহাম। ফলওয়ালা বলে, হে আলী, আজকে তোমার কাছে 1 দিরহামের বিনিময়ে আমি একটা আনার ফল, একটা আপেল ফল তোমাকে দিয়ে দিব, কারণ এই ফলটা খাবে জান্নাতি রমণীদের সরদারিনী মা ফাতেমাতুজ জোহরা, নবীজির কলেজের টুকরা মা ফাতেমাতুজ জোহরা খাবে। হযরতে আলীর কাছে 1 দিরহামের বিনিময় ওই ফলওয়ালা একটা ফল, একটা আপেল ফল বিক্রি করে, একটা আনার ফল বিক্রি করে। হযরতে আলী ওই আপেলটা নিয়ে বাড়িতে আসতে পথের মধ্যে একজন ভিক্ষুক হযরতে আলীর কাছে হাত পেতে বলে, হ্যাঁ আলী, আমি বড় ক্ষুধার্ত, আমারে কিছু খেতে দাও। হযরত আলী বলে, ফাতেমাতুজ জোহরা একটা আপেল চেয়েছে, আমি একটা আপেল কিনলাম, 10 দিরহাম যেখানে সেখানে 1 দিরহাম দিয়ে কিনলাম। আমি যদি এই আপেলটা এই সাইলকে দিয়ে দেই, আমি ফাতেমার কাছে কি নিয়ে যাব? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপেলটাও বের করতে চায় না। এমন সময় সাইল বলেছে, হে আলী, আল্লাহর হস্তে আমাকে কিছু দাও। আল্লাহর হস্তে শব্দ বলে দাও জি। হযরতে আলী ওই আনার ফল আপেলটা বের করে সাইলকে বলে, তুমি অর্ধেক খাও। অর্ধেক খাওয়ার পরে হযরতে আলী অর্ধেক বাকিটা পকেটে। সাইল বলে, হে আলী, অর্ধেক খাওয়ার দ্বারা আমার ক্ষুধা সাময়িক কিছুটা নিবারণ হয়ে গেছে। হে আলী, তুমি যদি পুরাটাই আমাকে দাও, আমার বাকি ক্ষুধাটুকু নিবারণ হয়ে যাবে। হযরত আলী দিতে চাচ্ছে না, কিন্তু সাইল জানে আলীর কাছ থেকে কিভাবে নিতে হবে। আবার সাইল ডাক দেয়, হে আলী, ওই বাকি আনার ফলটাও আল্লাহর হস্তে আমাকে দিয়ে দাও। এবার হযরত আলী বাকি আপেল আনারটাও দিয়ে দিল। খালি হাতে বাড়িতে গেছে। ফাতেমাতুজ জোহরা অসুস্থ, এবার বিছানা থেকে উঠে ঘরের সংসারের সমস্ত কাজ পরিপাটি করে সারার পরে এবার খাবার রান্না করে হযরত আলীর জন্য অপেক্ষা করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় বাসায় গেছে, হযরতে ফাতেমাতুজ জোহরা হযরত আলীকে খাবার পরিবেশন করেছে। এবার ফাতেমাতুজ জোহরা হযরত আলীকে জবান খুলে বলতে চায়, স্বামী হে আমার, আমি একটা আনার ফালাফেল ফল খেতে চেয়েছিলাম, কোথায় আমার সে আনার আপেল ফলটা? কিন্তু বলতে চায়, কিন্তু লজ্জায় বলতে পারে না। আমার স্বামী যদি আনার আপেল ফল না আনে, আমার স্বামী তো অপমান হবে, আমার স্বামীকে অপমান করা ঠিক হবে না। এমন সময় নবীর এক সাহাবী ডাক দেয়া বলে, হে আলী, ঘরে আছো কিনা? বলে হ্যাঁ। বলে বের হয়ে আসো। এবার বের হয়ে আসার পরে এবার আপেলের আনার ফলের একটা কার্টুন বের করে দিল, এটা তোমার জন্য। হযরত আলী ওই আনার ফল আপেল ফলের কার্টুন খুলে গণনা করে 1 থেকে 9, কিন্তু 10টা নাই। হযরত আলী বলে, না, এই আনার আপেল ফলের কার্টুন আমার না, আমার যদি হয় আমার আল্লাহ আমাকে 9 দিবে না 10 দিবে। নবীজির সাহাবী হযরতে সালমান ডাক দে বলে, আলী, বাকি একটা আপেল পকেটে রেখেছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। ও আলী, এই যে বাকি, এটাও তুমি নাও, এবার গণনা করে দেখো এবার 10টা আছে কিনা। হযরত আলী গণনা করে বলে, হ্যাঁ 10টা আছে। হযরত আলী বলে, সালমান, আমার আল্লাহ যদি কাউকে দেয় একের বিনিময় 10 দেয়, 9 দিবে না। এবার হযরত আলী এ আপেলের কার্টুন নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আপেলের কার্টুন কোত্থেকে আসলো? সংক্ষিপ্ত বলছি। এ আল্লাহর নবী বলে, আলী রে, এ আপেল কে জানি আমার কাছে দিয়ে গেল। যিনি দিয়ে গেল সে ফেরেশতা, যে আমাকে দিয়ে গেল যে সে ফেরেশতা, আর যে পাঠিয়েছে সে স্বয়ং আল্লাহ। আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য আপনি যদি দান করেন, একের বিনিময়ে আল্লাহ 10 দিবে। আল্লাহর।